এটা ছিল গ্রামের এক বর্ষার সকাল, যেখানে বৃষ্টিতে ভিজে গ্রামের রাস্তায় কাদা জমে গিয়েছিল। এই বৃষ্টির সকালে রুহুল চাচার বাড়িতে গরম আলুর চপ ভাজা হচ্ছিল। বাবা, আজকে চপ নিয়ে বের না হলে হয় না? বাহিরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আজকে তুমি যেও না।
মা রে, বের না হয়ে উপায় নেই। গরিবের পেট তো এই চপ বিক্রি করেই চলে।
ঠিক আছে বাবা, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসবে, আর বৃষ্টিতে বেশি ভিজবে না। তারপর রুহুল চাচা চপ বিক্রির জন্য বের হল। বৃষ্টিতে রুহুল চাচা হাঁটতে হাঁটতে গ্রামের মধ্যে চপ বিক্রির জন্য রওনা দিলেন।
চপ নিয়ে যান চপ, গরম গরম আলুর চপ, বৃষ্টির দিনে আলুর চপ, চপ নিয়ে যান চপ, গরম গরম আলুর চপ, বৃষ্টির দিনে আলুর চপ।
বাবা, একটুখানি বসতে পারি? আমি অনেক ক্লান্ত।
আসেন খালা, বসেন। আপনাকে দেখে ক্ষুধার্ত লাগছে, গরম আলুর চপ খাইয়ে দিই।
কিন্তু বাবা, আমার কাছে তো টাকা নেই, টাকা ছাড়া কিভাবে খাবো?
আরে খালা, টাকা লাগবে না, আপনি খান।
রুহুল চাচা জানতেন, যে অন্যকে খাওয়ায় সে কখনো অভুক্ত থাকে না।
বাবা, তোমার আলুর চপ খেয়ে অনেক তৃপ্তি পেলাম।
তারপর রুহুল চাচা আবার চপ বিক্রি শুরু করলেন। এর ভিতর গ্রামের চেয়ারম্যানের বখাটে ছেলে নগেন চপের দোকানে এলো।
এই চাচা, আমিই তো চেয়ারম্যানের ছেলে নগেন, আমাকে ফ্রি দাও, না হলে তোমার খবর আছে।
মাফ করেন বাবা, অন্যকে দান করি মন থেকে, কিন্তু ভয় দেখিয়ে কিছু খাওয়া পছন্দ করি না। দেখে নেব তোকে, কিভাবে তুই এখানে চপ বিক্রি করিস।
এই বলে নগেন চলে গেল। তারপর রুহুল চাচা আবার চপ বিক্রি শুরু করলেন। হঠাৎ বাতাসে চাচার গাড়ি উল্টে গেল।
হায় ওপরওয়ালা, এ কি হলো আমার সাথে? আমি তো কারো ক্ষতি করিনি, এখন কি হবে আমার? আজ না খেয়ে থাকতে হবে, এই চপ বিক্রি করেই আমার সংসার চলে।
বৃষ্টি শুধু জল নয়, কখনো কখনো পরীক্ষা। খালা দূর থেকে দেখে এগিয়ে এলো রুহুল চাচার দোকানের দিকে।
চিন্তা করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। আজ তুমি বাসায় যাও, ভালো কাজের প্রতিদান ঠিকই পাবে। মনের ভিতর সাহস রাখো।
রাস্তার লোকজন রুহুল চাচাকে বাড়ির দিকে এগিয়ে দিল।
মা রে, আমার চপের গাড়ি ঝড়ে উল্টে গেছে, আজ চপ বিক্রি করতে পারিনি, না খেয়ে থাকতে হবে আজ আমাদের।
বাবা, চিন্তা করো না, তোমার কিছু হয়নি, এটাই আমার কাছে অনেক। একদিন না খেয়ে থাকলে কিছু হবে না, একদিন আমাদের কষ্ট ঠিকই দূর হবে, দেখে নিও।
তাই যেন হয় মা, আমি কখনো কারো ক্ষতি করিনি। ওপরওয়ালা ঠিকই আমাদের দিকে তাকাবেন।
পরের দিন সকালে গ্রামের চেয়ারম্যান রুহুল চাচার বাড়িতে আসেন।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি এই গরিবের বাড়িতে, কি সৌভাগ্য আমার! আসেন আসেন, ভিতরে চলেন। আরে রুহুল ভাই, জরুরি কথা আছে, আগে শোনেন। রুহুল ভাই, আপনি জানেন না, উনি আমার মা। আপনি তাকে যেভাবে সাহায্য করেছেন সেটা দেখে আমরা কৃতজ্ঞ। আপনি আজ থেকে বাজারের স্থায়ী দোকান পাবেন। আমি তো শুধু একজন ক্ষুধার্ত মানুষকে চপ খাইয়েছিলাম, এত কিছু ভাবিনি। আপনাকে যে কি বলে কৃতজ্ঞতা জানাবো বুঝতাছি না। সততা, দয়া আর কঠোর পরিশ্রম এই তিনটি মিলে একজন মানুষকে মহান করে তোলে। রুহুল ভাই, আপনার মতো মানুষদের জন্যই পৃথিবী এখনও সুন্দর। এখন থেকে আপনি বাজারের পূর্ব দিকে আমার দোকানটায় বসবেন, আর এইভাবে মানুষের উপকার করবেন।
রুহুল চাচা এরপর থেকে বাজারে গরম আলুর চপ বিক্রি শুরু করলেন। তার বিক্রি বেড়ে গেছে আগের থেকে। আর কারো কাছে টাকা না থাকলে তাকে ফ্রিতে খেতে দিতেন রুহুল চাচা।
মা রে, আজ আমি অনেক খুশি। ওপরওয়ালা আমাদের ওপর দয়া করেছেন, তাই আমরা আজ পেট ভরে খেতে পেলাম। যতদিন আছি মানুষের সেবা করে যাব এইভাবে, যেন কেউ ক্ষুধার্ত হয়ে আমার কাছ থেকে ফিরে না যায়।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, যে ক্ষুধার্ত মানুষকে খাওয়ায় সে কখনো অভুক্ত থাকে না। মানুষের উচিত মানুষকে সাহায্য করা। আমিও অনেক খুশি তোমার কারণ মতো একজন সৎ মানুষ আমার বাবা। এই ছিল গ্রামের একজন সৎ চপওয়ালার গল্প। এমন আরও মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।